যারা মাহফিলের সামনে দাঁড়ায় আছেন একটু বসে যাও, যারা ঘরের মধ্যে আছেন ও আমার বাসার বাবার প্রেমিকেরা, ও আমার গোলে মদিনা দরবারের প্রেমিকেরা, এই মাহফিলে বসলে আপনার মুর্শিদ বেজার হবে না, আপনার মুর্শিদ কেবলা আবুল বাশার বাবা খুশি হয়ে যাবে। জোরে কোন ঠিক কিনা? এবার আসতে বলেন ঠিক কিনা? বন্ধুরে আমার, সমসংকীর্ণ সাবজেক্ট হলো দুইটা, সমসংকীর্ণ সাবজেক্ট হলো দুইটা। একটা হলো বাবা মাতা পিতার খেদমত, দুই নম্বরে হলো নামাজ। ও আপুরে, উদ্দেশ্য ছিল জিকির করব না, কারণ আপনারা ঘুমায়া গেছেন, আপনারা ফুতায়া গেছেন, আপনারা বাবা ঘুমায়া গেছেন। এই জন্য আল্লাহরে খুশি করার জন্য আমরা জিকির করেছি। ওই আল্লাহরে ভয় কইরা আমরা নামাজ পড়তে চাই কি চাই? আরো জবান খুলে বলেন, চাই কি চাই না? বন্ধুরে আমার, গত রাত্রের আগের রাত্র আপনাদের ছুটাবন প্রায় দেড় ঘন্টার উপরে বয়ান করেছি। আপরে ও আমার ছোটা বন্ধুর আব্বা, আজকের মাহফিলটা সার্থক হয়ে যাবে, আজকের মাহফিলটা সফল হয়ে যাবে রে আব্বা। আগামীকাল থেকে যখন আপনি মায়ের খেদমত করবেন রে, আগামীকাল থেকে যখন আপনি বাবার খেদমত করবেন, আগামীকাল থেকে যখন জামে মসজিদে নামাজ পড়বেন, আমাদের আলোচনা ওয়াজ বাজার সফল হয়ে যাবে। জোরে কোন ঠিক কিনা? আরো জবান করে বলেন ঠিক কিনা? বন্ধুরে আমার, আর আমি ভূমিকার মধ্যে গেছিলাম। ও আপুরি, আমার সাবজেক্ট দেওয়া হয়েছে মা বাবার খেদমত নিয়াও। এর যুবক, এর আমার ছোটা বন্দারা জবাব, ও আমার মুরব্বী বাবা রে, আমার আল্লাহ বলে, আমি আল্লাহ পাকের ইবাদত করার পরে ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, সূরা বনি ইসরাঈলের তেইশ চব্বিশ নম্বর আয়াতে আমার আল্লাহ বলে, গো আমার আল্লাহ বলে আমি আল্লাহ পাকের ইবাদত করার পরে সাবজেক্ট দিয়েছে নামাজ নিয়ে, মানে আমি আল্লাহ ইবাদত করার পরে আল্লাহর ইবাদতটা কি রে বাবা? আল্লাহর ইবাদত হলো নামাজ। আমার আল্লাহ কো আমি আল্লাহর ইবাদত করার পরে বাবা দুইটা ওয়াজ আমি একসাথে করব রে আব্বা, যেহেতু সমসংকীর্ণ বাজান, রাত্র যেহেতু গভীর হয়ে গেছে, আমার মুহাব্বতের বক্তা যার সাথে বিভিন্ন মাহফিলে বয়ান করি মুশাররফ হোসেন হেলালি সাহেব আসবে। ও বন্ধুরে, কেউ উঠবেন না বাবা। ও বন্ধুরে, আমার আল্লাহ বলে গো, আমার আল্লাহ কো আমি আল্লাহর ইবাদত করার পরে, আমি আল্লাহর ইবাদত করার পরে মা বাবার খেদমত করার জন্য উচ্চ আওয়াজে কি আল্লাহু আকবার বলবেন না? আরো জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে কোন ইয়া রাসূলুল্লাহ। বন্ধুরে আমার, ও আমার সোডা বন্দর বাবারা, ও আমার সাদ্দাম ভাইয়ের প্রেমিকেরা রে, ও আমার আবেদা সালেহা আম্মা গো, ও আম্মা, আর বাড়িতে তাই খেন না গো আম্মা, ও আমার যুবকেরা, আর বাড়িতে তাই কেন এই মাহফিলে আসলে গো যুবক, মুর্শিদ বারাকত, পীর তরিকত, রহনুমায়ে শরীয়ত, মুজাহিদ আহলে সুন্নাত, মুর্শিদ বারহা আবুল বাশার বাবা খুশি হইতে পারে কি পারে না? আর জোরে বলেন, পারে কি পারে না? এই জন্য আব্বা ভালো লাগতেছে, ভালো লাগতেছে। আপনাদের জবানটা বন্ধ ছিল, আপনাদের জবান চালু হয়ে গেছে রে। হাদিসে পড়লাম, যার জবানটা জান্নাতের বাগানে চালু হয়ে যাবে, যার জবানটা জান্নাতের বাগানে চালু হয়ে যাবে, ওই জবানটা হাসরের ময়দানে বন্ধ হবে না, ওই জবানটা মিজানের ময়দানে বন্ধ হবে না, কবরে আপনি আমার জবানটা চালু হয়ে যাবে। ঠিক আছে, একবার বলেন আলহামদুলিল্লাহ। বন্ধুরে আমার, ও আমার যুবক, ভাইরা, সাহাবী আবু হুরায়রা, জোরে কোন সাহাবীর নাম কি? আবু হুরায়রা। আসলে আবু এটা হলো আবা আবু হুরায়রা। এই আবু হুরায়রা শব্দের অর্থ হলো বাজান বিড়াল ছানার পিতা। জোরে কি আল্লাহু আকবার বলবেন না? আমার নবীর সাহাবী আবু হুরায়রা বর্ণনা করে, সাহাবী জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই হাদিসটা বাবা বুখারী শরীফের মধ্যে পেয়েছি, যে হাদিসটা বাবা মুসলিম শরীফের মধ্যে এসেছে, হাদিসটাকে আমার নবী সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী গো, ও মায়ার নবীজি, আমার নিকট সবচেয়ে উত্তম আচরণ পাওয়ার যোগ্য কে? পালা নবীজি কো উম্মুখা, তোমার মা। সুবহানাল্লাহ বলবেন না।